আমার স্নেহের ছাত্রছাত্রী, ফোর্থ সেমিস্টারের প্রথম ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আশা করব সবার পুজো খুব ভালোভাবে কেটেছে। আজকে ফোর্থ সেমিস্টারের প্রথম ক্লাস। তোমরা জানো পুজোর ছুটির প্রথম থেকে আমার ক্লাস দেওয়ার কথা ছিল, কিন্তু চারদিকে এত মাইক বাজছে, মাইক বাজলে যে কপিরাইট হয়ে যায়, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। তবে ভিডিওর শুরুতেই তোমাদের কাছে আবদার বলো, রিকোয়েস্ট বলো, একটা ক্লাসও কিন্তু মিস করবে না। আমি তোমাদেরকে প্রমিস করেছি যে ফোর্থ সেমিস্টারের যে প্রথম পার্ট, অর্থাৎ ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, পুজোর ছুটির মধ্যে আমি শেষ করব। পুজোর ছুটির মধ্যে শেষ করা মানে ফিজিক্যাল জিওগ্রাফি শেষ মানে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম নয়, তোমরা জানবে যে সিলেবাস তোমার শেষ হয়ে গেল। কেন বলছি এই কথা? কারণ জিওগ্রাফি অফ ইন্ডিয়া এটা তোমাদের পড়া বিষয়বস্তু, ওটা তোমাদের শুধু রিভিশন চলবে, আর রইল বাকি ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি। তাই একটা ক্লাসও মিস করবে না। আমি সমুদ্র তলদেশের বিস্তৃতি এই ক্লাসটা দেওয়ার পরে আজকেই দেখবে এখান থেকে পুরা চুম্বকীয় তত্ত্ব, মধ্য আটলান্টিক শৈলশিরা বা যে যে তিন নম্বরের কোশ্চেনগুলো পাবো সেগুলো তোমাদেরকে বলে যাব, এবং এইগুলো কিন্তু আবার আমি বোর্ডে ছোট ছোট করে তিন নম্বরের মতো করে আলোচনা করব। আজকের ক্লাসটা কিন্তু প্রথমেই বলে রাখি একটু বড় হবে, বুঝতেই পারছো। একটা পুরো চ্যাপ্টারের, আমাদের এই যে প্রথম চ্যাপ্টার, সেখানে আছে সমুদ্র তলদেশের বিস্তৃতি আর প্লেট টেকটনিক থিওরি। তো আমাদের সমুদ্র তলদেশের বিস্তৃতি যদি আমি একটা ক্লাসে ভালোভাবে বুঝতে চাই তাহলে একটু সময় দিতে হবে। তবে হ্যাঁ, পুরো নোটসটা কিন্তু আমি নিজের ভাষায় সহজ সরল করে তোমাদের কাছে উপস্থাপন করেছি। যদি পিডিএফ লাগে অবশ্যই তোমরা আমার নম্বরে কন্ট্যাক্ট করবে, অহেতুক মেসেজ করবে না, এটাও আমার রিকোয়েস্ট। আমি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, পুরো ক্লাসটা কিন্তু ভালোভাবে বুঝে যাও এবং মাঝের যে ক্লাসগুলো নিচ্ছি একটা ক্লাসও কিন্তু স্কিপ করবে না, প্রত্যেকটা ক্লাস ফলো করতে থাকো। ফিজিক্যাল জিওগ্রাফি একটু কঠিন, কিন্তু আমি কথা দিচ্ছি এমন সহজ করে বোঝাবো এবং পরীক্ষার জন্য যে যে বিষয়গুলো লাগে বলে বলে যাব, তাই একটুও স্কিপ নয়। সমুদ্র তলদেশের সম্প্রসারণ, সি ফ্লোর স্প্রেডিং, বা এটাই তোমরা পাবে সমুদ্র বক্ষের বিস্তৃতি। সমুদ্র বক্ষ কাকে বলে? সমুদ্রের যে মেঝে বা তলার অংশ, সেই অংশটাকেই বলে সমুদ্র বক্ষ। সমুদ্র বক্ষ, মানুষের বক্ষ বা কোনো প্রাণীর বক্ষের বিস্তৃতি হয় বড় হওয়ার সঙ্গে সঙ্গে, এটা আমরা জানি, কিন্তু সমুদ্র বক্ষ তারও বিস্তৃতি হয়, সেই জিনিসটা আজকে আমরা জেনে নেব। এটা কিভাবে হয়? প্রত্যেকটা জিনিস তোমরা হয় ছবি নয় ভিডিও দেখবে স্ক্রিনে যাচ্ছে, অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবে।
এই সমুদ্র তলদেশের সম্প্রসারণ এমন একটি প্রক্রিয়া যা মধ্য মহাসাগরীয় শৈলশিরা বরাবর ঘটে। তোমরা তোমাদেরকে আমি একটা অভ্যেস প্রথম থেকেই করতে বলেছি যে ম্যাপ দেখবে। আমরা এদিকে দেখছি আটলান্টিক মহাসাগর এই দুপাশে, অর্থাৎ এইদিকে এবং এইদিকে দুপাশে, যেহেতু পৃথিবীটা গোল আমি এখানে সমতল জায়গায় দেখাচ্ছি ম্যাপের মধ্যে, তাই প্রশান্ত মহাসাগর এখানেও আছে আর এদিকেও আছে এদিকেও আছে, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। এই প্রত্যেকটা মহাসাগরে সামুদ্রিক শৈলশিরা দেখা যায়। তার মধ্যে সবচেয়ে বেশি যে শৈলশিরার বিস্তৃতি সেটা মধ্য সমুদ্রে, তাকে বলে মধ্য সামুদ্রিক শৈলশিরা। সেই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর কি হয় না, আমরা জানি উপরের যে অংশ, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের উপরের যে অংশ লিথোস্ফিয়ার, ভূত্বক, ভূত্বক কতকগুলো পাত দিয়ে গঠিত, মহাদেশগুলো মহাদেশীয় পাত, মহাসাগরগুলো মহাসাগরীয় পাত, এবং তার নিচের অংশে অর্থাৎ গুরুমণ্ডলের যে উপরের অংশ যেটাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলে, সেই অ্যাস্থেনোস্ফিয়ারে ম্যাগমার পরিচলন স্রোত ঘটতে থাকে উপর থেকে নিচে এবং পাশাপাশি এইভাবে যে পরিচলন স্রোত ঘটতে থাকে, ঊর্ধ্বমুখী ম্যাগমার স্রোত ভূত্বকের উপর ধাক্কা দেয়। তাহলে ম্যাগমার স্রোত মানে বুঝতে পারছো জ্বলন্ত লাভা, তার যেরকম তাপ আছে, যেরকম চাপ আছে, যখনই ভূত্বকের উপরে চাপ দিল ফাটল সৃষ্টি হলো, ফাটল বরাবর ম্যাগমা বেরিয়ে আসতে লাগলো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ম্যাগমা আস্তে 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 বারে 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 প্রত্যেকটা মুহূর্তে ছড়াবে। আমি যদি এই বরাবর মধ্য অংশ ধরি, এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে যে ছড়িয়ে যাবে, এই মাঝের অংশেই বারবার উদ্গীরণ হচ্ছে, তাহলে যেগুলো দূরের দিকে চলে গেছে সেগুলো পুরানো শিলা, আর যেগুলো নূতন ম্যাগমা উঠছে অর্থাৎ যেখানটায় উঠছে তার কাছের অংশগুলো নবীন শিলা। জাস্ট এই জিনিসটাই পুরো ক্লাসটা জুড়ে বলা আছে। তোমরা দেখবে সমুদ্রবক্ষের বিস্তৃতির যে প্রমাণ দেব বা এই যে ঘটনাক্রমটা, শুধু এই জিনিসটা বুঝে গেলেই হবে। এই প্রসঙ্গে এই যে উঠছে এবং সরে সরে যাচ্ছে, সরে সরে কোথায় যাবে? আলটিমেট তো কোনো একটা মহাদেশীয় অংশ পাবে, সেই মহাদেশীয় অংশে ধাক্কা খাবে। এবং যেখানে ধরো আমি মধ্য আটলান্টিক শৈলশিরা, যেটা এস অক্ষরের মতো, এই যে এস আটলান্টিক মহাসাগরটাই এভাবে এস এর মতো আছে, মধ্য আটলান্টিক শৈলশিরা আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর এরকম এস এর মতো আছে, তাহলে এই বরাবর যদি ম্যাগমা বেরোয় তাহলে কি হবে? সে ধীরে ধীরে প্রসারিত হতে হতে গিয়ে এখানে সে আফ্রিকা, এদিকে সে ইউরোপের উপকূলে ধাক্কা খাবে, এদিকে উত্তর আমেরিকা, এদিকে দক্ষিণ আমেরিকার উপকূলে ধাক্কা খাবে। তাহলে এই মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর কি হচ্ছে? সমুদ্রবক্ষের বিস্তৃতির কাজটা শুরু হচ্ছে, অর্থাৎ নতুন ভূমিরূপ তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে শৈলশিরা। আর এই যে এই অংশটাতে অর্থাৎ মহাদেশীয় অংশে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেলে মহাসাগরীয় পাত সে ডুবে যাচ্ছে, মহাদেশীয় পাত উপরে রয়ে যাচ্ছে। তাহলে এই জায়গায় নিমজ্জন ঘটছে, সাবডাকশন ঘটছে, একে সাবডাকশন জোন বলে। প্রত্যেকটা টার্ম কিন্তু আমি তোমাদেরকে নোটসটা দেখে যেতে বলছি এই কারণে, তোমরা যখন নোটসটা পুরোটা দেখবে ওর মধ্যে পুরো নোটসটা লিখে নিতে পারলে একদম তোমাদের পরীক্ষার জন্য পুরোপুরি সহজ সরল ভাষায় সুন্দর করে লেখা আছে। তাহলে এই যে ডুবছে যেখানটায়, অর্থাৎ মহাসাগরীয় পাত ভেতরে ঢুকে যাচ্ছে, তলায় নিমজ্জন ঘটছে, এখানে কি হচ্ছে? অধঃপতন হচ্ছে, সেখানে তৈরি হচ্ছে খাত। আর এই যে উঁচু অংশগুলো, অর্থাৎ যেখানে ম্যাগমা বেরিয়ে আসছে, এখানে তৈরি হচ্ছে শৈলশিরা। এবার কি হচ্ছে তোমাদেরকে আমি পুরো ঘটনাক্রমটা বুঝিয়ে বললাম, এটাই নোটস আকারে আছে। সমুদ্র তলদেশের সম্প্রসারণ হলো এমন একটি প্রক্রিয়া যা মধ্য মহাসাগরীয় শৈলশিরা বরাবর ঘটে। এখানে আগ্নেয়গিরির কার্যকলাপের মাধ্যমে নূতন মহাসাগরীয় ভূত্বক তৈরি হয়, বুঝতে পেরেছো? এবং এই নূতন ভূত্বক ধীরে ধীরে শৈলশিরা থেকে দুদিকে সরে যেতে থাকে, বললাম। এটি আবার প্লেট টেকটনিক্স তত্ত্বের মূল উপাদান। আমরা প্লেট টেকটনিক্স তত্ত্ব কিন্তু পরবর্তী পরের টপিকটাই হচ্ছে plate tectonic theory. Plate tectonic থিওরিকে ব্যাখ্যা করে কিভাবে পৃথিবীর লিথোস্ফিয়ারিক প্লেটগুলি গতিশীল। আমি লিথোস্ফিয়ার কোনটাকে বলে বলে বললাম, গুরুমণ্ডলের উপরের অংশ। এবারে সমুদ্রবক্ষের বিস্তৃতি, এই যে সমুদ্রবক্ষের বিস্তৃতি, এটা আমাদের ধারণাটা কোথা থেকে এসেছে, আবিষ্কার করেন, সেই সম্পর্কে আমরা একটুখানি জেনে নেব। সমুদ্র তলদেশকে সমুদ্রবক্ষ বলা হয়। আমেরিকা যুক্তরাষ্ট্রে আমেরিকা যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ববিদ তথা প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হ্যারি হ্যামন্ড হেস উনিশশো ষাট সালে সমুদ্রের তলদেশের প্রসারণ সম্পর্কে ধারণা প্রদান করে। উনিশশো বাষট্টি সালে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাষট্টি সালে তার লেখা বইয়ের নাম হচ্ছে হিস্ট্রি অফ ওশান বেসিন। এই হিস্ট্রি অফ ওশান বেসিন বইটি প্রকাশিত হয়। বইটিতে তিনি সমুদ্র তলদেশের সম্প্রসারণ সম্পর্কে বিস্তারিত ধারণা প্রদান করেছেন। এরপরে আমরা জেনে নেব সমুদ্র বক্ষের বিস্তৃতির কি মূল বক্তব্য রয়েছে। সমুদ্র বক্ষের বিস্তৃতির মূল বক্তব্য হচ্ছে মহাসাগরীয় ভূত্বকের গলন, যেটা তোমাদেরকে বললাম ভূগর্ভে পরিচালন স্রোতের ঊর্ধ্বমুখী অংশ বা যেটা ম্যাগমা স্রোত, যেটা প্রবাহিত হয় ম্যাগমা প্রবাহ, যেটা ঊর্ধ্বমুখী স্রোত সেটা ম্যাগমা স্রোত। যখন মহাসাগরীয় ভূত্বকের নিচে এসে আঘাত করে তখন মহাসাগরীয় ভূত্বক গলে যায় এবং তাতেই ফাটল সৃষ্টি হয়। ম্যাগমার বহিঃস্রোত, এই ফাটল বরাবর ম্যাগমা বেরিয়ে আসে, এই ম্যাগমা ফাটলটি দুদিকে জমা হয়ে মধ্য মহাসাগরীয় শৈলশিরা ও অন্যান্য শৈলশিরা তৈরি করে। তাহলে প্রথমে হলো ভূত্বক, মহাসাগরীয় ভূত্বক গলে গেল, সেখানে ফাটল তৈরি হলো, সেই ফাটল দিয়ে ম্যাগমা বাইরে বেরিয়ে এলো, এসে নতুন ভূত্বক কি কি সৃষ্টি হয়েছে সেটা একটু দেখব। মধ্য মহাসাগরীয় শৈলশিরার শীর্ষদেশের ফাটল দিয়ে ম্যাগমা বেরিয়ে এসে দুপাশে জমা হয়ে পাতলা মহাসাগরীয় ভূত্বক সৃষ্টি করে।
এইখানে পর্যায়গুলো দেখানো হয়েছে, দেখো ম্যাগমার পরিচালন স্রোত চলছে, সেখান থেকে ঊর্ধ্বমুখী ম্যাগমার স্রোত বাইরে বেরিয়ে আসছে, তৈরি করছে মধ্য মহাসাগরীয় শৈলশিরা। এটা প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে দেখো এইভাবে ম্যাগমার স্রোত ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে, যেটা ম্যাগমা নূতন ম্যাগমা সে সমুদ্র বক্ষে জমা হয়ে নূতন সমুদ্র বক্ষ তৈরি করছে। এই যে মধ্য মহাসাগরীয় শৈলশিরার দুপাশে সমুদ্র তলদেশের বিস্তার ঘটেছে, এখানে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহ, এ পাশেও সমুদ্র তলদেশের বিস্তার ঘটেছে। তৃতীয় পর্যায়ে কি হলো, এই যে অংশটা, এই অংশটাকে বলছি সমুদ্র বেসিন, যেটা নতুন সমুদ্র বক্ষ তৈরি হলো, সমুদ্র তলদেশের বিস্তার, সমুদ্র তলদেশের বিস্তার, এখানে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহ, মাঝখানে কিন্তু মধ্য সামুদ্রিক শৈলশিরা। এই শৈলশিরা বরাবরই কিন্তু ম্যাগমা বেরিয়ে আসতে থাকে। আমরা পুরো এই যে সমুদ্রবক্ষের বিস্তৃতি, তার বিষয়বস্তুগুলো কি কি আছে জানছি। পরের যে বিষয়বস্তু সেটা হচ্ছে মহাদেশীয় ভূখণ্ডের সরণ। এই যে উঠে এসে সে মহাসাগরীয় অংশ জায়গা করে নিল, তাতে কি হবে না এই নূতন মহাসাগরীয় ভূত্বক কনভেয়ার বেল্টের মতো মধ্য সামুদ্রিক শৈলশিরার বিপরীত দিকে সরতে থাকে। এই কনভেয়ার বেল্ট কি? কনভেয়ার বেল্টটা স্ক্রিনে যাচ্ছে, তোমরা দেখে নাও। ভূবিজ্ঞানীদের মতে এই সরণের হার কিন্তু খুবই কম, বছরে মাত্র দু সেমি থেকে দশ সেমি। আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর দেখালাম, মধ্য আটলান্টিক শৈলশিরা বরাবর এই সরণের হার মাত্র গড়ে দু সেমি। অনুমান করা হয় আটলান্টিক মহাসাগরের বর্তমান ভূত্বক যেটা পুরোপুরি গঠিত হয়েছে, এটা গঠিত হতে সময় লেগে গেছে প্রায় কুড়ি কোটি বছর। তোমরা আরেকবার দেখে নিবে যে সমুদ্রবক্ষের বিস্তৃতির মূল বক্তব্যটা কি, চারটে পয়েন্টে কিন্তু সুন্দর করে লেখা আছে, ছবি দেওয়া আছে। এবার আমি কনভেয়ার বেল্টটা কি আলাদা করে, যেহেতু কনভেয়ার বেল্টের মতো বেল্টে করে পণ্য পরিবহন করা হয় তোমরা দেখেছো, বা এখন দেখবে এয়ারপোর্টে দেখা যায়, দেখবে যে বয়স্ক হাঁটতে কষ্ট হচ্ছে, বেল্টের মতো ওই বেল্টটা ক্রমশ এগিয়ে যাচ্ছে, মানে সমতলে এগিয়ে যাচ্ছে। তাতে আমি দাঁড়িয়ে গেলাম, আমাকে হয়তো চারশো মিটার পাঁচশো মিটার হাঁটতে হতো, আমি ওই বেল্টে দাঁড়িয়ে বেল্ট সরে সরে যাচ্ছে, চলে গেলাম। এর জন্য তৈরি করা হয়েছে না পণ্য পরিবহনের জন্য। এই বেল্টটা কি দিয়ে তৈরি? এক ধরনের ধাতু ও রাবার দিয়ে তৈরি, ধাতু ও রাবার নির্মিত। চলমান বেল্ট আবিষ্কার করেন, যার একদিকে যদি পণ্য রাখা হয় তাহলে বিপরীত দিকে পণ্যের সরণ ঘটে, একে কনভেয়ার বেল্ট বলে। মধ্য সামুদ্রিক শৈলশিরা থেকে ম্যাগমা বেরিয়ে এসে নতুন ভূত্বক গঠিত হওয়ার সাথে সাথে বিপরীত দিকে সামুদ্রিক ভূত্বকের সংকোচন ঘটে। এই প্রক্রিয়াটি কনভেয়ার বেল্টের মতো হওয়ায় সামুদ্রিক ভূত্বককে সামুদ্রিক কনভেয়ার বেল্টও বলা হয়ে থাকে। আমি তোমাদেরকে কনভেয়ার বেল্টের ছবি দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে কনভেয়ার বেল্ট কিভাবে কাজ করে দেখে নাও। এক বেল্টের মতো পরিচালন ম্যাগমার যে প্রবাহ সেটা বোঝানো হয়েছে। এবারে সমুদ্রবক্ষের বিস্তৃতির সংজ্ঞা, অনেক ভূবিজ্ঞানী দিয়েছেন, হ্যারি হ্যামন্ড হেস তার মধ্যে বলেছেন মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর দুপাশে মহাসাগরগুলির তলদেশের অনুভূমিক বিস্তারকে সমুদ্রবক্ষের বিস্তার বলে। তোমরা নোটসটা লিখে নাও, আর আমার কিছু বলার নেই। তোমরা এতগুলো বই, তার মধ্যে কোথা থেকে কি পড়বে, তার মধ্যে নোট বই বেরোবে, প্রতিদিনের ক্লাসটা আধ ঘন্টার ক্লাসও যদি হয় সেটা লিখতে বেশিক্ষণ সময় লাগবে না। আমার একদম তোমাদের কাছে হার্টিয়েস্ট রিকোয়েস্ট যে তোমরা নোটসটা লিখে নাও, এর মধ্যে কিন্তু সমস্ত কিছু পাবে। এবারে কক্স ও হার্ট কি বলেছেন দু হাজার ছয় সালে, যে প্রক্রিয়ায় পরিচলন স্রোতের লাভা উপরে উঠে এসে মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর নূতন ভূত্বক গঠন করে এবং বিপরীত দিকে সামুদ্রিক ভূত্বকের চলন ও অন্তর্ধান ঘটে। এই যে তোমাদেরকে বুঝিয়ে বললাম যে যখন মহাদেশীয় অংশে এসে ধাক্কা খাবে তখন ডুবে যাবে, এটাই হচ্ছে অন্তর্ধান। এবার বিভিন্ন ভূবিজ্ঞানী বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছেন, তার একটা যদি সমন্বয়ী সংজ্ঞা তৈরি করা যায়, যেটাকে ইউনিফাইড ডেফিনেশন বলছে, সমুদ্র তলদেশের মধ্যবর্তী অঞ্চলে মধ্য সামুদ্রিক শৈলশিরা বরাবর, আমি হয়তো একটু তাড়াতাড়ি বলছি কিন্তু তোমরা স্ক্রিনে লেখাটা দেখতে পাচ্ছ, তোমরা পজ করার সুযোগ আছে, আমি শুধু ক্লাসটাকে একটু ছোট করার জন্য তাড়াতাড়ি বলছি। শৈলশিরা বরাবর লাভা সঞ্চিত হয়ে নতুন ভূত্বক সৃষ্টি করে এবং পরিচালন স্রোতের প্রভাবে সামুদ্রিক ভূত্বক মধ্য সামুদ্রিক শৈলশিরার বিপরীত দিকে চালিত হয়। এইভাবে সমুদ্র তলদেশের প্রসারণ প্রক্রিয়াকে কি বলে? সমুদ্রবক্ষের বিস্তৃতি বলে। এটা হচ্ছে ইউনিফাইড ডেফিনেশন, স্ক্রিনশট নিয়ে নাও। সুতরাং সমুদ্রবক্ষের বিস্তৃতি কি? সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে মধ্য সামুদ্রিক শৈলশিরার অক্ষরেখা বরাবর লাভার নির্গমন। দুয়ে কি? মধ্য সামুদ্রিক শৈলশিরার ঢাল বরাবর লাভা নেমে এসে নতুন সামুদ্রিক ভূত্বক গঠন, বারে বারে বলছি। তিনে কি হচ্ছে? মধ্য সামুদ্রিক শৈলশিরার বিপরীত দিকে সামুদ্রিক ভূত্বকের চলন এবং প্রান্তবর্তী অংশের নিমজ্জন বা ডুবে যাওয়া, এটা দিয়ে আরো ভালো বুঝতে পারবে। ম্যাগমা বাইরে বেরিয়ে এসে এরকম করে সঞ্চিত হতে হতে সমুদ্রবক্ষের বিস্তার ঘটিয়েছে, সমুদ্রবক্ষ এগিয়ে এগিয়ে যাচ্ছে, গিয়ে আলটিমেট ম্যাগমার যে একটা লোড সেটা গিয়ে কোথায় ধাক্কা খাচ্ছে? মহাদেশে। কিন্তু মহাদেশীয় ভূত্বক আমরা জানি সে হালকা, সে উপরে থাকছে, মহাসাগরীয় যে ভূত্বক সেটা যেহেতু ভারী সে ডুবে যাচ্ছে। কেন ভারী? মহাসাগরীয় ভূত্বক সীমা সিলিকন ম্যাগনেসিয়াম দ্বারা গঠিত, মহাদেশীয় ভূত্বক কি দ্বারা গঠিত? মহাদেশীয় ভূত্বক সিলিকন অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত। তাহলে মহাসাগরীয় ভূত্বক তলায় ঢুকে গেল। এই দুটো অংশেই নিমজ্জন বা সাবডাকশন ঘটছে। মধ্য মহাসাগরীয় শৈলশিরা কি তোমাদেরকে জানিয়ে দেবো বলেছিলাম। মহাসাগরের তলদেশের প্রায় মধ্যস্থলে অবস্থিত বিস্তীর্ণ সুদীর্ঘ অল্প উঁচু লাভা গঠিত পর্বতমালাকে মধ্য মহাসাগরীয় শৈলশিরা বলে। মধ্য আটলান্টিক শৈলশিরা আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর অবস্থিত ইংরেজি বর্ণমালার এস অক্ষরের মতো আকৃতি বিশিষ্ট মধ্য মহাসাগরীয় শৈলশিরাকে মধ্য আটলান্টিক, আটলান্টিকের মাঝে হলে মধ্য আটলান্টিক শৈলশিরা। আমি মধ্য আটলান্টিক শৈলশিরা নিয়ে ছোট ক্লাস করে দেবো, যেগুলো তোমাদের তিন নাম্বারের মতো লাগবে।
এই শৈলশিরাটির উত্তর প্রান্তের অংশটির নাম কি? মধ্য আটলান্টিক শৈলশিরা, শুধু ওইটুকু বললেই হবে। আটলান্টিকের মাঝ বরাবর আছে, যার উত্তর অংশের নাম ডলফিন উচ্চভূমি এবং দক্ষিণ অংশের নাম চ্যালেঞ্জার উচ্চভূমি। মাঝের অংশে রয়েছে রোমান্স খাত বা রোমাঞ্চ খাত। এবারে সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ। এই যে এত কথা বললাম সমুদ্রবক্ষের বিস্তৃতি হচ্ছে, আদৌ কি হচ্ছে তার কয়েকটা প্রমাণ নিয়ে এসেছি, যেটি তোমাদের পাঁচ নাম্বারের কোশ্চেন পড়বে। আগের কিন্তু পার্ট পার্টে যদি আসে, কনভেয়ার বেল্ট বলো, মধ্য সামুদ্রিক শৈলশিরা বলো, এরপরে আমরা পুরা চুম্বকীয় তত্ত্ব পাবো সেটা বলো, সব তিন বা দুইয়ের কোশ্চেন আসবে। এই সমুদ্রবক্ষের বিস্তৃতির প্রমাণ। এবং তোমরা জানো যে এই ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকেই কিন্তু পাঁচ নাম্বারের কোশ্চেন আসবে। বাকি যে fundamentals of human geography, geography of India, সেখান থেকে কোনো লং কোশ্চেন আসবে না। এবং বিকল্পও যেটা বলে দেওয়া হয়েছে, কালকের আমার ভিডিওটা একটু দেখে নেবে, বিকল্প প্রশ্ন কিন্তু সেম টপিক থেকেই আসবে। তোমাদের কিন্তু অনেকটা সহজ করে বুঝিয়ে দেওয়া হয়েছে কোশ্চেনটা কোথা থেকে ঠিক থাকছে। এর মধ্যে পুরা চুম্বকীয় তত্ত্ব, চুম্বক তত্ত্ব আমরা জানি চুম্বকের যেটা মেরু সেটা উত্তর দক্ষিণে অবস্থান করে। একটা চুম্বকের পাশের চুম্বক সে বিপরীতে অবস্থান করে, সেই ব্যাপারটা দেখব। অর্থাৎ একটা ভূত্বক গঠিত হয়েছে, পরের বার যখন আবার লাভা নির্গমন ঘটছে তখন সেটা নূতন চুম্বক। কেন বলছি চুম্বক? ভেতরে কিন্তু চৌম্বকীয় পদার্থ আছে। পৃথিবীর এই যে মাধ্যাকর্ষণ টান, এটা কিসের জন্য? ভেতরে লোহা, নিকেল যেগুলো বেশি আকর্ষণ করে, নির্গত হয়ে বা লৌহ বর্গীয় যে বিভিন্ন খনিজ যাদের এই রকম চৌম্বকীয় ক্ষমতা আছে সেগুলো বেরিয়ে এসে কি বিপরীত চুম্বক সৃষ্টি করছে সেইটা এবার দেখব। সমুদ্র তলদেশের মধ্য মহাসাগরের শৈলশিরা থেকে ম্যাগমা বেরিয়ে এসে শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা গঠিত হয়। এই আগ্নেয় শিলাতে থাকা লৌহজাত খনিজ সমূহ, এটা একটু কঠিন লাগবে, খুব ভালো করে বুঝে নাও। লৌহজাত খনিজ সমূহ সেগুলো কি কি? ম্যাগনেটাইট, ইলমেনাইট ইত্যাদি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের দিক অনুসারে উত্তর দক্ষিণ দিক বরাবর অবস্থান করে। পৃথিবীর চৌম্বক মেরু উত্তর দক্ষিণ দিক বরাবর, এগুলো বেরিয়ে এসে উত্তর দক্ষিণ দিক বরাবর চুম্বকায়িত হতে থাকে। এবারে যেটা আমি স্টার দিয়ে লিখেছি আরো ভালো করে শুনে নাও। পুরানো শিলার চুম্বক দিক যদি উত্তর দক্ষিণ হয়, পুরানো শিলার চুম্বক যদি উত্তর দক্ষিণ হয় তাহলে এর পাশের নতুন শিলার চুম্বক দিক কিন্তু চুম্বকের ধর্ম অনুযায়ী পাল্টে যাবে, বিপরীত হবে, অর্থাৎ হবে দক্ষিণ উত্তর। এইভাবে ভিন্ন ভিন্ন সময়ে গঠিত পাশাপাশি দুটি শিলার চুম্বক দিক অবশ্যই বিপরীতমুখী হবে, খুব ভাইটাল জিনিস।
দেখো, পুরানো শিলার চুম্বক দিক, পুরানো শিলার চুম্বক দিক যদি উত্তর দক্ষিণ হয় তাহলে এর পাশের যে নতুন শিলা তার চুম্বকের ধর্ম অনুযায়ী অবশ্যই সেটা বিপরীত হবে। অর্থাৎ যেটা উত্তর দক্ষিণ হচ্ছিল সেটা হচ্ছে দক্ষিণ উত্তর হবে। এইভাবে ভিন্ন সময়ে গঠিত পাশাপাশি দুটি শিলার চুম্বক দিক, এর মধ্যে আর কিছুই নেই, যদি একটুখানি বুঝে যাও, অবশ্যই পরস্পরের বিপরীতমুখী হবে। এটাই সবচেয়ে তাৎপর্যপূর্ণ। চৌম্বক ধর্মের উপর নির্ভরশীল, স্টার দিয়ে লিখেছি। ভূতাত্ত্বিক এই বৈশিষ্ট্যকে কি বলে? বলে পুরা চৌম্বকত্ব। আশা করছি এইটুকুর মধ্যে যদি তোমরা বুঝে যাও এই অংশটুকু, দরকার হলে রিপিটেডলি শোনো, তোমাদের কাছে সুযোগ আছে রিপিটেডলি শোনার, পজ করে আরেকবার, তাহলেই কিন্তু পুরো ব্যাপারটা বুঝতে পারবে, না হলে কিন্তু এই জিনিসটা একটুখানি কঠিন লাগবে। এখানে স্বাভাবিক চুম্বকের সারি, বিপরীত চুম্বক সারি ছবি দেয়া আছে এক দুই তিন। এখানে বারে বারে যে লাভা নির্গমন, অর্থাৎ এই চুম্বক মেরুর দিক পরিবর্তন, এটা অক্ষ, তার পাশে ব্রুনেস, মাতুয়ানা, গস, গিলবার্ট, এদিকেও ব্রুনেস, মাতুয়ামা, গস, গিলবার্ট। এটা বিভিন্ন সময়ে যে ম্যাগমার নির্গমন হয়েছে বা চৌম্বক চৌম্বকত্ব এক একটা শিলার এক একটা সময়ে নতুন যখনই শিলা তার চৌম্বক দিক পাল্টে যাচ্ছে, এটাই হচ্ছে চৌম্বকীয় অসঙ্গতি, ম্যাগনেটিক অ্যানোমালি। সমুদ্রবক্ষের বিস্তৃতির মূল জিনিস ম্যাগনেটিক অ্যানোমালি, এটা কিন্তু তিন নম্বরের আলাদা করে পড়বেই পরীক্ষাতে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফ্রেডরিক জে ভাইন, আমি কিন্তু যে যখন যেটা বলছি পরীক্ষায় পড়বে, এটা কিন্তু খুব মানে সূক্ষ্মভাবে তোমরা একদম ভেবে নিবে যে এর মধ্যে কোনো তাৎপর্য আছে। ম্যাগনেটিক অ্যানোমালিটাই এর মূল বিষয়বস্তু, সেই জন্যই তোমাদের এত সহজ করে লিখে দেয়া। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফ্রেডেরিক জে ভাইন এবং ড্রামন্ড এইচ ম্যাথিউসের চৌম্বকীয় বৈপরীত্য তত্ত্ব হেসের মহাসাগরীয় তলদেশের সম্প্রসারণ তত্ত্বকে জোরালো সমর্থন করে। উনিশশো তেষট্টি সালে এই দুই বিজ্ঞানী ভারত মহাসাগরে এই তত্ত্বকে সমর্থন করে, কিন্তু এই তত্ত্বটা এলো কোথা থেকে বা কোন অঞ্চলে পর্যবেক্ষণ করা হয়েছে? এই দুই বিজ্ঞানী উনিশশো তেষট্টি সালে ভারত মহাসাগরে কার্লসবার্গ শৈলশিরা অঞ্চলে, নামটা দেখে নাও, কেন্দ্রীয় অংশে জরিপ করার কাজ করেন। এই শৈলশিরা অঞ্চলে শিলাপটিতে, যেটা রক স্ট্রিপস বলে, চৌম্বকীয় অসঙ্গতি লক্ষ্য করেন। অর্থাৎ পুরানো আগ্নেয় শিলার চুম্বক দিক যদি স্বাভাবিক অর্থাৎ উত্তর দক্ষিণ হয়, তখন নতুন আগ্নেয় শিলার চুম্বক দিক হচ্ছে সাউথ টু নর্থ। চৌম্বকীয় মেরুর এই দিক পরিবর্তনকে চৌম্বকীয় বৈপরীত্য বলে। স্বাভাবিক চৌম্বক ক্ষেত্রের তীব্রতা বেশি হয় আর এই বিপরীত চৌম্বক ক্ষেত্রের তীব্রতা অনেকটা কম হয়। এটাও স্টার দিয়ে লাল কালিতে তোমাদের জন্য লিখে দিয়েছি। আজ থেকে প্রায় দুশো বার পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের দিক পরিবর্তন ঘটেছে, তার মানে দুশো বার এইরকম ভাবে বিশাল বিশাল অগ্নুদ্গম ঘটেছে।
এ থেকে বলা যায় গুরুমণ্ডলের ম্যাগমা দুশো বারেরও বেশি বার নির্গত হয়ে এই সমুদ্র বক্ষের বিস্তৃতি ঘটিয়েছে। আশা করবো এটা তোমরা সেকেন্ড টাইম শুনে নিলেই বুঝতে পারবে, একদম সহজ ভাষায় লেখা আছে। দু নম্বরে সমুদ্র বক্ষের শিলার বয়স। এখানে একটা শিলার ছবি দেয়া আছে। আমি যে ছবিটা দেখালাম যেখানে বা প্রথম থেকে যেটা বোঝাচ্ছি যে যেখান থেকে ম্যাগমা উঠছে সেখানে নবীন শিলা, দূরবর্তী অঞ্চলে প্রাচীন শিলা, কারণ সেটা আরো আগে বেরিয়েছে, এইটুকুই এখানে লেখা আছে। গভীর সমুদ্র থেকে সংগ্রহিত শিলার বয়স পরীক্ষা করে এক আশ্চর্য তথ্য পাওয়া যায়। নবীন শিলা কোথায়? মধ্য সামুদ্রিক শৈলশিরার কাছাকাছি অঞ্চলে নবীন শিলা। প্রাচীন শিলা সেটা কোথায়? শৈলশিরা থেকে যতই মহাদেশীয় পাত বা সামুদ্রিক খাতের দিকে, খাত কোথায়? যেখানে মহাদেশের কাছে গিয়ে ধাক্কা খাচ্ছে। তোমাদেরকে আটলান্টিক দেখাচ্ছি মানে আটলান্টিকটা মাঝে পাচ্ছি বলে দেখাচ্ছি। একই রকম ভাবে প্রশান্ত মহাসাগরের যদি এইভাবে দূরের দিকে দেখা যায় সেখানে প্রাচীন শিলা, আর যেখানে মধ্য প্রশান্ত মহাসাগরীয় শৈলশিরা সেখানে নবীন শিলা। আর সাবডাকশন জোন হচ্ছে উত্তর দক্ষিণ আমেরিকার এই অংশটা, আর এর সাবডাকশন জোন জোন হচ্ছে এখানে এশিয়ার পূর্ব দিক এবং এই ওশিয়ানিয়া সহ, এবং এই জায়গাগুলোতে খাতের সৃষ্টি হয়। আমরা পৃথিবীর গভীরতম খাত রোমান্স খাত আমরা প্রশান্ত মহাসাগরে জানি। তাহলে এটা হচ্ছে শিলার বয়সটা তোমরা বুঝে গেলে যে প্রাচীন শিলা মধ্য মহাসাগরীয় শৈলশিরা থেকে যতটা দূরে যাওয়া যাবে। এই ঘটনা প্রমাণ করে শৈলশিরা হলো নতুন ভূত্বক তৈরির কেন্দ্র এবং সেখান থেকে ভূত্বক ক্রমশ দুই পাশে বিস্তৃত হয়। এই হচ্ছে ব্যাপারটা। এইখানে ম্যাগমা উঠছে, পাশের অংশটা নবীন ভূত্বক আর দূরের অংশটা পুরানো ভূত্বক। একদম বোঝার এতটুকু জটিল কিছু নেই। পলির সঞ্চয় বেদ তোমরা যদি দেখো, এই যে এটা পুরানো শিলা, এ তো অনেক জায়গায় তৈরি হয়েছে। এবার সমুদ্রে তো পলি, ভাসমান পলি থাকে, সেই পলি যে জমছে, এই অংশে বেশি জমবে না এই অংশে বেশি জমবে? যেহেতু এটা আগে সৃষ্টি হয়েছে এর উপর বেশি জমবে। শুধু এই কথাটাই বলা আছে, পলির সঞ্চয় বেদ। সমুদ্রের জলে ভাসমান পলি যেটা সেডিমেন্টস ধীরে ধীরে সমুদ্রের তলায় জমা হতে থাকে, এই পলির স্তর পরীক্ষা করে দেখা যাচ্ছে। কম পুরু স্তর কোথায়? মধ্য সামুদ্রিক শৈলশিরার একদম পাশের অংশে। পলি স্তরের আবরণ প্রায় নেই বললেই চলে, বা থাকলেও খুব পাতলা। এর কারণে এই অংশটি নবীন, পলি জমার জন্য যথেষ্ট সময় পায়নি। আর বেশি পুরু কোথায়? শৈলশিরা থেকে দূরে। যতই দূরে যাওয়া যায় পলি স্তর পুরু হতে থাকে, কারণ এই প্রাচীন অংশগুলি পলি সঞ্চয়ের জন্য অনেক বেশি সময় পেয়েছে। এরপরে ভূমিকম্প ও অগ্ন্যুৎপাতের অবস্থান, location of earthquakes and volcanoes. পৃথিবীর অধিকাংশ ভূমিকম্প সক্রিয় আগ্নেয়গিরিগুলি নির্দিষ্ট কিছু অঞ্চল বরাবর দেখা যায়। সেটা কোথায় দেখা যায়? দুটো জায়গাতেই দেখা যাবে, যেখানে শৈলশিরা তৈরি হচ্ছে মধ্য সামুদ্রিক শৈলশিরা তৈরি হচ্ছে, অর্থাৎ নবীন ভূত্বক গঠিত হচ্ছে। আর যেখানটা ডুবে যাচ্ছে, মহাদেশে ধাক্কা খেয়ে ডুবে যাচ্ছে বা সাবডাকশন জোন, অর্থাৎ প্রান্তবর্তী অংশ এবং মধ্যবর্তী অংশ দুই জায়গাতেই। এই প্রান্তবর্তী অংশে হওয়ার জন্যই কিন্তু প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা, প্রশান্ত মহাসাগরের যে একদম চারপাশে গোল হয়ে মেখলা বা বলয়ের আকারে অবস্থান করছে আগ্নেয়গিরিগুলো। তাহলে দুটো অংশে কোথায় দেখা যায়? একটা শৈলশিরায় আর একটা হচ্ছে সাবডাকশন জোনে। স্ক্রিনশট নিয়ে নাও, খুব গুরুত্বপূর্ণ। ভূত্বক প্রসারিত হওয়ার কারণে প্রচুর অগ্ন্যুৎপাত ভূমিকম্প হয়। আর সামুদ্রিক খাতে কেন না, ওইখানে পুরানো ও ভারী যে সমুদ্রপাত সেটা মহাদেশীয় পাতের নিচে প্রবেশ করে যায়। এই হচ্ছে ব্যাপার। তাহলে এখানেও যেমন অগ্নুদ্গম দেখা যায়, এখানেও যেমন দেখা যায়, এই দুটো অংশেও দেখা যায়। পরের প্রমাণ তেজস্ক্রিয় মৌল। সমুদ্র তলদেশে সংগ্রহিত শিলার নমুনা দিয়ে দেখা গেছে কি সামুদ্রিক শৈলশিরাতে প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের পরিমাণ অধিক থাকে, যা তাপ উৎপাদনে কার্যকরী ভূমিকা পালন করে। এই তাপের পরিমাণ শৈলশিরার কাছাকাছি অংশে তিন থেকে চার গুণ বেশি এবং শৈলশিরা থেকে যতই দূরে যায় এই তাপমাত্রা হ্রাস পায়। সার্পেন্টাইন খনিজের উপস্থিতি। মহাসমুদ্রের ভূত্বক পরীক্ষা করে দেখা গেছে যে মহাসাগরের তলদেশে পেরিডোটাইট নামক আগ্নেয় শিলার মধ্যে সার্পেন্টাইন নামক খনিজের অস্তিত্ব লক্ষ্য করা যায়। ভূবিজ্ঞানীদের মতে সার্পেন্টাইন খনিজের কিছু উপাদানের যোগান আসে পৃথিবীর অভ্যন্তরভাগের গুরুমণ্ডল থেকে, যা সমুদ্র তলদেশের বিস্তারের অন্যতম নিদর্শন। পিলেজিক সঞ্চয়, সামুদ্রিক শৈলশিরার কাছাকাছি অঞ্চলে এই পিলেজিক অবক্ষেপ কম হবে, যত দূরে যাওয়া যাবে তত এই পিলেজিক অবক্ষেপের সময়টা পেয়েছে, তাই শৈলশিরা থেকে দূরে অনেক বেশি পিলেজিক অবক্ষেপ দেখা যাবে। এই একটা প্রমাণ, এটা হচ্ছে একটু আরো বেশি গুরুত্বপূর্ণ। উনিশশো আটষট্টি সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের জাতীয় বিজ্ঞান প্রতিষ্ঠান ইউএস ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন গভীর সমুদ্রে খনন প্রকল্প গ্রহণ করে জয়েডস। জয়েডসটা কি না Joint Oceanographic Institute for Deep Earth Sampling Programme. দেখবো এই স্যাম্পলিং করে কি জানা গেছে না, এই প্রোগ্রামে এই প্রকল্পের মাধ্যমে উন্নত আধুনিকতম যন্ত্রপাতিতে সাজানো জাহাজ গ্লোমার চ্যালেঞ্জার, এই জাহাজে বিভিন্ন মহাসমুদ্রের তলদেশের নমুনা সংগ্রহ করে এবং তা বিশ্লেষণ করে জানা যায় যে উত্তর আটলান্টিক মহাসাগরের দু কিমি গভীরে ম্যাগমা চেম্বারের অস্তিত্ব রয়েছে, যা সামুদ্রিক ভূত্বকের সম্প্রসারণের নির্ভরযোগ্য প্রমাণ। সেখানে ম্যাগমা চেম্বার আছে, তাই বারে বারে ম্যাগমার উদ্গীরণ ঘটছে। এই প্রমাণগুলি সম্মিলিতভাবে সমুদ্রবক্ষের বিস্তৃতির তত্ত্বকে প্রতিষ্ঠিত করেছে। বুঝতেই পারছো যে প্রমাণগুলো দেখালাম, যা পরবর্তীকালে পাত সংস্থান তত্ত্ব গড়ে তোলার মূল ভিত্তি হিসেবে কাজ করে। আশা করব তোমরা পুরোটা বুঝতে পেরেছো। যদি কোনো অংশ মানে পাটে পাটেও না বুঝতে পারো, সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানিও।
তোমরা বুঝতে না পারো যদি, তাহলে তো আমাকে জানাতে হবে যে তোমরা কেন বুঝতে পারলে না। আমি অবশ্যই সেই পোর্শনটা আরো সহজ করে তোমাদের কারো একজনের সমস্যা হলে একজনের সমস্যাও ওখানে তুলে ধরো, আমি অবশ্যই আবারও সেই অংশটা বুঝিয়ে দেব। কিন্তু মনে রাখবে একটা দিনও নষ্ট নয়। জিওগ্রাফি আধ ঘন্টা থেকে এক ঘন্টা, আধ ঘন্টা ক্লাসটা শুনতে, আধ ঘন্টা লিখতে এক ঘন্টা সময় দাও। এইভাবে তোমার পাঁচটা কি ছটা সাবজেক্ট ছ ঘন্টা পুজোর ছুটিতে ভালো করে পড়ো, তাহলে সিলেবাস তোমরা বুঝতেই পারছো ফেব্রুয়ারিতে পরীক্ষার নোটিশ হয়ে গেছে। এখানে আমরা যতই আমি আমার চ্যানেল থেকে দাবি তুলেছি, তোমরাও দাবি তোলো যদি কিছু হয়, কিন্তু মার্চে যেহেতু ভোট, ভোটকে প্রায়োরিটি দিতে গিয়ে তোমাদের পরীক্ষাকে এগিয়ে আনা হলো। আমি দাবি করেছি এপ্রিলের শেষের দিকেও যদি পরীক্ষা নেওয়া হয় তাহলেও কিন্তু আমরা খাতা দেখে দিতে পারবো, কারণ মাত্র থার্টি ফাইভ মার্কসের খাতা দেখব। আর ভূগোল সবার নেই একই রকম ভাবে, শুধু বাংলা ইংরেজি বাদ দিয়ে বাকি সাবজেক্ট যে সব সাবজেক্ট সবার আছে এটা তো নয়, বাংলা ইংরেজিটা সবার আছে, তাই খাতা দেখতে সাত দিনের বেশি সময় লাগবে না। এবারে যদিও ম্যানুয়ালি খাতা দেখা হবে। আর তোমাদের মার্কশিটের একটা প্রোফর্মা তৈরি করাই আছে, সেখানে শুধু ফোর্থ সেমিস্টারের মার্কস এবং যদি পার্সেন্টেজ বা পার্সেন্টাইল বসাতে হয় সেটাতে বেশি সময় লাগার কথা নয়। আমার মনে হয় ভোট শেষের পরেও তোমাদের পরীক্ষা নেওয়া যায়, কারণ কলেজের সেশনটা অনেকটাই পরে। যাই হোক, আমার মতামত ক্লাসের মাঝখানে জানালাম, না হলে যদি এই রুটিনের কোনো রকম পরিবর্তন হবে না ধরে নিয়েই বলছি, তোমরা কিন্তু সাড়ে তিন মাস পড়ার জন্য পাচ্ছ বা তিন মাস পড়ার জন্য পাচ্ছ, যদি একটু টাইম রিভিশনের জন্য রেখে দাও। তাই আবারও বলছি, একটাও ক্লাস মিস করবে না, বিশেষত fundamentals of physical geography. Tata. যদি ভিডিওটা ভালো লেগে থাকে এতক্ষণে নিশ্চয়ই একটা লাইক করে দিয়েছো, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও যাতে তারাও এই গুরুত্বপূর্ণ নোটসটা এবং বোঝানোটা ক্লাসটা পেতে পারে। টাটা।